আমি কিন্তু অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করছি, ওই 11টা 11:30 থেকে। দেখো এখন কিন্তু রাত 2টো প্রায় বাজতে যায়, তবুও কিন্তু আমার চোখে ঘুম নেই। সত্যি কথা বলতে গেলে সেদিন রাত্রিটা যে আমার সাথে এরকম কাটবে আমি নিজেও বুঝতে পারিনি। যেই কটা ডব ওষুধ সব কটা দিয়েছিলাম তা সত্ত্বেও কিন্তু চোখের অবস্থা কোনোভাবেই ঠিকই হয়নি, সেই একই রয়ে গেছে। হ্যাঁ মানছি সব কিছু কমতে হয়তো একটু সময় লাগে, তা বলে সেদিনকে রাত্রিটা যে আমার সাথে এইরকম হবে আমি কোনোভাবেই বুঝতে পারিনি। সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছি, ঘন্টু ছুটি, আর ওইদিকে যে আমরা এত বড় ক্ষতি করেছি সেও কিন্তু দিব্য ঘুমিয়ে পড়েছে। সে যে আমার চোখে এত বড় একটা ক্ষতি করেছে বা তার জন্য আমি এত কষ্ট পাচ্ছি তার কিন্তু বিন্দুমাত্র কোনো অনুশোচনা বোধ নেই। সে কিন্তু তার মধ্যে দিব্য ব্যস্ত রয়েছে। এই যে দেখেছো আমি চোখ বন্ধ করছি কত কষ্ট করে, আর কোনোভাবেই না চোখটা খুলতে পারছি না, ভীষণ ব্যথা করছে। চোখটা খুলতে গেলে যেন মনে হচ্ছে আমার চোখের ভেতর থেকে কোনো একটা জিনিস ছিঁড়ে বেরিয়ে আসছে এইরকম টাইপের। আর সেদিনকে এতটাই যন্ত্রণা করে চোখের ব্যথাটা দাঁতের থেকে শুরু করে কপাল অবধি চলে গেছে, পুরো এক সাইড জুড়ে ব্যথা করছে। আমাকে না সত্যি পাগলের মতো লাগছে, এমন পাগল পাগল লাগে যেন মনে হচ্ছে আমার শরীর থেকে যেন কোনো একটা অংশ ছিঁড়ে দিয়েছে। দেখো সত্যি কথা বলতে গেলে কোনোভাবেই আর ভালো লাগছিল না। দেখেছো আমি কতটা কষ্ট পাচ্ছি। সেদিন কিনা রাত্রিবেলায় অনেক ঘুমানোর চেষ্টা করেছি, ওই যে 4টে 4:30 পর্যন্ত জেগেছিলাম। অনেক কষ্ট হওয়ার পর কিন্তু মাঝখানে 6টার সময় ঘুম থেকে উঠেছি। 6টার সময় ঘুম থেকে উঠে পড়ার পর কিন্তু ভীষণ যন্ত্রণা করছিল আর ভীষণ কষ্ট পাচ্ছিলাম। কি করব না করব সত্যি কথা বলতে গেলে সত্যিই বুঝতে পারছিলাম না। আর এই যে ভিডিওটা এখন বানাচ্ছি, এই ভিডিওটা দেখে হয়তো এখন অনেকেরই খারাপ লাগবে, তাই কিছু করার নেই।
ভিডিওটা না করে পাচ্ছি না, রাত হয়ে গেছে, প্রায় 2টো বাজতে যায়।
সে সময় যে আমার যতটা কষ্ট হয়েছে আমি হয়তো একটা ভিডিওতে বলে বা শেয়ার করে তোমাদের সঙ্গে বোঝাতে পারবো না, কিন্তু এই যে আমার কষ্টটা হচ্ছে দেখো কনস্ট্যান্ট যেদিন হয়েছে পাক্কা দুটো দিন হয়ে গেছে, আমার চোখের ওপরে ফোলাভাবটা কিন্তু কমেনি, আর চোখ দিয়ে এখনও জল পড়ে যাচ্ছে।
আমি সেই 11:30 থেকে ঘুমানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুম আসছে না। এই চোখের ব্যথার জন্যে আমার দাঁতগুলো যেন মনে হচ্ছে অবশ হয়ে যাচ্ছে, প্লাস মাথা যন্ত্রণা করছে।
আর এত যন্ত্রণা করছে, আমি ঘুমানোর চেষ্টা করছি কোনোভাবেই কিন্তু ঘুমাতে পারছি না। এত যন্ত্রণা করছে, সেই যন্ত্রণা আমার দাঁত থেকে কপাল থেকে সব জায়গায় চলে যাচ্ছে।
আমি সেই থেকে ছটফট ছটফট করছি,
আর মনে হচ্ছে যেন আমার শরীর থেকে কোনো একটা অংশ কেটে ফেলা হয়েছে, আমি এতটাই ছটফট ছটফট করছি।
পারছি না যন্ত্রণায়, আর যার জন্য আমি এত কষ্ট করে পাচ্ছি এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছি,
সত্যি কথা বলতে গেলে সেদিনকে রাত্রিটা যে কীভাবে আমার সঙ্গে গেছে, বারবার করে বলছে আমি সত্যি নিজের কোনোদিনও সেই দিনটা ফিরে পেতে চাই না। আমার সঙ্গে যা হয়েছে ভীষণ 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 কষ্ট পেয়েছি আমি সেদিনকে রাতটা। শুধু ভগবানের কাছে প্রার্থনা করেছি ভগবান এই রাত্রিটা কাটিয়ে দেওয়া, সকাল হয়ে যাওয়া আমরা ডাক্তারখানায় যেতে পারি।
নিশ্চিন্তে রাতের ঘুম ঘুমাচ্ছি।
সত্যি কথা বলতে গেলে কী করবো না করবো ওই রাতে কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি চুপ করে একা বসেছিলাম 4:30 পর্যন্ত।
কনস্ট্যান্ট সেই কাল রাত 11:30 থেকে 2টো বাজতে যাচ্ছে।
অনেক ঘুমানোর চেষ্টা করেছি, শুধু এপাশ আর ওপাশ করেছি, যেন মনে হচ্ছে শরীর থেকে কিছু একটা কেটে গেছে আমার।
আমার কনস্ট্যান্ট এক মুহূর্তের জন্য এমন হয়নি যে চোখ পড়ে যাচ্ছে না, কনস্ট্যান্ট আমার চোখ জল পড়ে যাচ্ছে, কনস্ট্যান্ট।
সত্যি কথা বলতে গেলে কি হয়েছে না হয়েছে আমি এত কিছু বুঝতে পারিনি। ডাক্তারখানায় যখন গেছিলাম ডাক্তারবাবু আমাকে বলেছে তোমার চোখের মনির সাইড থেকে মাংসটা উঠে গেছে। সত্যি কথা বলতে গেলে তাই চোখের হাতের নখটা পুরো চোখের মনির ভেতরেই ঢুকে গেছে, পুরো মাংসটা উঠে এসেছে, এই জন্য কিন্তু ভীষণ যন্ত্রণা করছিল।
তাই বাধ্য ভিডিওটা করলাম।
সত্যি বুঝতে পারছিলাম না যে ওই রাতে আমার কী করা উচিত। সারা রাত বসে বসেই কিন্তু কাটিয়ে দিলাম আমি।
রাত্রিটা কীভাবে যে পার করবো সেটাই বুঝতে পারছিলাম না। ঠাকুরকে ডাকতে ডাকতে কিন্তু ঘড়ির কাঁটায় 6টা বেজে গেছে, আর আমার এত যন্ত্রণা করছে আমি ঘুম থেকে উঠে পড়েছি। কী করব না করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। প্রেসক্রিপশানটা যে খুঁজে ডাক্তারের সঙ্গে কথা বলার চেষ্টা করবো সেটুকু ক্ষমতা আমার মধ্যে ছিল না। অনেক কষ্ট করে কিন্তু ফোন করেছে, আর সে সময় কিন্তু ভীষণ যন্ত্রণা করছিল, এতটা যন্ত্রণা করছিল আমার অবস্থা কিন্তু ভীষণ কাইল ছিল। এই যে ভিডিও করবো সেটুকু করার ক্ষমতা ছিল না। দেখো যন্ত্রণা চোটে কিন্তু আমি ছটফট করছিলাম। ডাক্তারখানায় চলে গেছিলাম, বাবু বললো যতটা সম্ভব তাড়াতাড়ি চলে আসো, কারণ ডাক্তার থাকবে 10টা পর্যন্ত। ঘড়ির কাঁটায় বাজে তখন 8:30। আমি ভাবছিলাম ডাক্তারবাবু আমাকে দেখবে কিনা। এই যে এইটুকু ভিডিও করতে পেরেছি এইটুকুই অনেক, এর বেশি কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি। আর ডাক্তার
এতটাই যন্ত্রণা করছে মাথার চুলটাও পর্যন্ত আঁচড়ায়নি, শুধু জামাটা পরে বেরিয়ে এসেছি। খুব তাড়াহুড়ো ওখানে করে গেছি। আর দেখো এতটা যন্ত্রণা করছে চুপ করে বসে থাকতে পারছিলাম না। ডাক্তারবাবু ওখানে গিয়ে একটা যন্ত্রণার ওষুধ লিখে দিয়েছিল, খাওয়া দাওয়ার পরে ওষুধটা খেয়ে একটুখানি ঘুমিয়েছিলাম। আর কোনো ভিডিও করিনি, ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিলাম।